হ্যালো এভরিওয়ান, চললেই পড়ছি ঢাকা। আর ঢাকা আইয়ে কমনে কমনে গেছি হেইডেই দেখাম আজকে আমনে ওই ভিডিওতে। অবশেষে চললেই পড়ছি ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে। দেখতে পারতেছেন যমুনা ফিউচার পার্কের ভিউটা বাইরের দিয়ে কত সুন্দর লাগে। চললেই পড়ছি মেন গেটের ভিতরে। আর এদিকে দেখতে আসি এক আফা এক ভাইয়েরা লইয়া আইছে। কয় মুই কিন্তু জীবনে প্রথমে যমুনায় আইছি, মোর যা যা ভাল লাগবে মুই হেই হেই কিনবো। আজকে কিন্তু কোনো ছেঁচড়ামি হতে পারবো না, কইয়ে দিলাম কিন্তু। এরপরে চললেই বললাম মোরা ভিতরে। আর ভিতরে আইয়ে দেখতে আসি কত মানুষ হাঁটাহাঁটি করতে আছে। ওরে বেড়া এদিকে একসে সুন্দর, যেদিকে তাকাই সেইদিকেই দেখি মাইয়ারে খালি। তুই আমার কম নাই লইয়েলি ভাইফো। আরে বগদা সামরা এটা হলো ঢাকা শহর, ঢাহা। মানুষে যে কয় ঢাকা শহর, এই ঢাকা শহর এইটা। আরে হয় হয়, ওরে বেড়া ঢাকা শহর আইয়া আর চোখ দুগর স্থির রাখতে পারলাম না। খালি চোখ দুগু একটু পর পর সুন্দরী সুন্দরী আফা ওদিকে চলে যায়। হেইয়ের ফিনে কালা চশমা পরে রইছি যাতে মই কেউ না দেখি। ওরে আল্লাহ, তুই এতে মনে টানিস না বাবু, মুই এতে উঠবো না, মুই এতে উঠবো না, উঠবো না বাবু, মোর ধর, মোর ধর, পড়ে গেলাম, মুই পড়ে গেলাম। ওরে বেড়া এত মোর কম নাই লইয়ে দে আবে তো সেমরি কোন খালি কাঁচা দিয়ে দৌড়ায়। কও দিহি জ্বালাটা কেমন দেহার নাম মনে কেমনে মুই। আরে বেড়া মুই তো আসি, মুই তোরে নামামু অনেক। এরপরে কোনো কায়দায় লাপাটটা দিয়ে নামলাম, মুই তো বুঝি নাম দিই পারবো না এদিকে। এদিকে এক সুন্দরী আফা খালি মোর দিয়ে গোড়াই গোড়াই চাই দেয়, মুই হার ভিডিও করে নি। এরপরে চললেই বললাম লিফটের গোড়ায়, এখন মুই তিনতলা যামু। এরপরে দেখতে আসি এক ভাইয়ের আর এক আফারে। ভাইয়ে চাইছিলে আফার হাত ধরে লিফটে উঠবে, ইতিমধ্যে আফা যাইতে হওয়ার মতন হাত ধরেটা ছিঁড়ে গেছে ভাইয়ারে। কয় মুই তোমার হাত ধরে লিফটে উঠলে মানুষ কইবে সুগার ড্যাডি লইয়ে করতে আইছি। এইবার মুই হ্যাঁ পিছি পিছি লিফটে উঠলাম। বাহ, লিফটে চড়তে তো ভালোই মজা, মনে হইতেছে মুই এখন প্লেনে উঠছি। এরপরে লিফটে উঠে নামে গেলাম, নামে দেখি আফা একটা সুন্দর করে হাসি দিয়ে দিয়েছে। ওদিকে দেখতে পারতে আছেন আবার মানুষজন লিফটে উঠে গেছে, আর এই কুলতে মানুষজন নামতে আছে নিচের দিকে। আসলে এই জায়গায় আইলে অন্যরকমের একটা ফিল পাওয়া যায়, আর বিশেষ করে এরকম কিউট কিউট আফাকেও কিন্তু দেখা যায়, ঠিক আছে। এরপরে চলে এলাম ঘড়ির দোকানে একটা ঘড়ি কিনতে। ঘড়ির দোকান দিয়ে বাইরেই দেখি আপনাকে ভাবি মোর লগে ওয়েট করতে আছে, আর পাশে কিন্তু আমার হালিক গো বই রয়েছে। যাই হোক, আপনারা আবার এটা আসল বউ মনে করেন না, এটা আসলে নকল বউ, ঠিক আছে। এরপর চলে এলাম তিনতলায়, আর তিনতলায় দেখতে পারতে আছেন এক্সের জুতার শোরুম। যদি কেউ জুতা লাগে তাহলে চললেই পারবেন যমুনা ফিউচার পার্কে। এইবার চলে এলাম সাইড তলায়, আর সাইড তলায় দেখতে পারতে আছেন সব কিন্তু মোবাইল ল্যাপটপের দোকান। আর সাইড তলায় দিয়ে দেখতে আসলাম নিচের ভিউটা কেমন লাগতে আছে, দেখি যে না খারাপ না, ভালোই লাগতে আছে। এই পর দেখো মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে যাওয়ার পর দেখি ও জায়গার সাথে এই জায়গায় আরো ভালো লাগতে আছে। এদিকে দেখতে আসি একটা ভাই একটা গাড়ি চালাইতে আছে, আর গাড়ির ভিতরে কিন্তু বড়রা এবং ছোটরা সবাই আছে। এইপর দেখতে আছেন খাবারের জন্য এই জায়গা কিউট কিউট আফারা অর্ডার করতে আছে। আর মুই মনে মনে কইতেছি, ইস, এরকম যদি মোর একটা গার্লফ্রেন্ড থাকতে, হেই কি মোর কপালে আর আছে? মোরও কপাল, মানুষেরও কপাল। মানুষে দেখি 10-12টা সেরিগুলোকে এক কিছুরে প্রেম হরে। যাই হোক, এইবার লিফট উঠে চললেই বললাম এক কিছুরে নিচতলায়, আর নিচতলায় চললেই বললাম এরকম একটা শোরুমের ভিতরে। এরপর চললেই বললাম মুই একটু আয়নার সামনে দেখলাম মোরে দেখতে কেমন দেখায়। দেখতে পারতেছেন কিউট কিউট আফাকো চিহ্নে কত কিউট কিউট ড্রেস সাজাই থুইছে। এরপর চলে যাবো গ্রাউন্ড ফ্লোরে আইসক্রিম খাইতে। চললেই বললাম আইসক্রিমের দোকানে। আর এদিকে দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর গোলাপ ফুল সাজাই থুইছে এই জায়গায়। এইবার পিছন দিয়ে এক সুন্দরী আফায় ডাক দিয়ে কয়, এক্সকিউজ মি স্যার, এখানে ভিডিও করার কোনো পারমিশন নাই। মোর তো আফার দেখি একাল ভাল লাগিয়ে গেছে। মুই তো মনে মনে কই এই মাইয়ে জন্ম দিছিল কোন হালার হলায়, এত সুন্দর মাইয়ের কেউ চাকরি করতে পারায়। এরপর দেখতে পারতেছেন এই জায়গায় ছোট ছোট বাবুরও খেলাধুলা করতে আছে। ওদিকে আবার মাছ ধরার প্রতিযোগিতা চলতে আছে।
দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর নানান রঙের মাছ, আর মাছ ধরার জন্য কত চেষ্টা চলতে আছে, কিন্তু ধরতে পারতেছে না। যাই হোক গাইস, অনেক কিছু দেখাইলাম, এখন চলে যাবো সোজা বাইরে। এরপর চলে এলাম মেন গেটের কাছাকাছি, আর হিন্দে এখন বাইরেই যাবো। অবশেষে চলেই পড়ছি বাইরকুলে, আর বাইরকুলে দেখতে পারতেছি হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে। বাইরকুলে বাইরেই দেখি এক প্লেন যাইতেছে মাথার উপর, চিন্তা করি এক আপনাকে দেখাইয়ে দিই। যাই হোক গাইস, অনেক কথাবার্তাই কইছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করে দেবেন। মুই কিন্তু জীবনে কোনো Vlog video বানাইনি, এইটাই মোর জীবনের প্রথম Vlog. ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।